Hey guys, welcome to my channel. তো আজকে আমি রান্না করব খাসির ছাঁট, অর্থাৎ খাসির এই জিনিসটা। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তাতে আমি অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে আমরা আগে থেকে পেস্ট করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম, সেটা আমি এতে অ্যাড করে দেবো। তারপর এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। মশলাটা দেওয়ার পর এতে আমি অ্যাড করে দেবো আদা রসুন বাটা। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা না যাওয়া অবধি এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, ভালো করে মশলাটা কষে গেছে। এরপর এতে আমি অ্যাড করে দেবো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম কুকারে সেই খাসির ছাঁটটা। এটা ভালো করে মিক্স করে নেব। এটাও কিন্তু খেতে খুব টেস্টি হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এবার এতে এক এক করে শুকনো মশলা অ্যাড করে দেব, গুঁড়ো মশলাগুলো দেব, স্বাদ মতো নুন, দেড় টিস্পুন মতো আমি এখানে নুন অ্যাড করলাম। এবার এখানে দিয়ে দেবো হলুদ। এবার দেবো এতে ধনে গুঁড়ো।
দেড় চামচ মতো এখানে আমি ধনে গুঁড়ো অ্যাড করলাম, ছোটো চামচের দেড় চামচ। এবার এতে আমি দেব জিরে গুঁড়ো, ছোটো চামচের দু চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার এতে আমি অ্যাড করব নিজেদের ঝাল যতটা খাবেন সেই আন্দাজে একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করবেন। রঙের জন্য আমি এখানে ব্যবহার করব কাশ্মীরি লাল মির্চ, এটাও আমি দু চা চামচ দিলাম। তারপর সব মশলা একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে এটা আমাদের কষাতে হবে, তেল না ছাড়া অবধি এটাকে ভালো করে কষিয়ে যেতে হবে। এখানে স্বাদের জন্য আমি আরেকটু ব্যবহার করব মিট মশলা, হাফ চা চামচ মতো দিলাম। এবার এটাও ভালো করে আমি কষিয়ে নেব মশলার সাথে। দেখতে পাচ্ছ তোমরা কালারটা কতটা সুন্দর এসেছে। অনেকেই এই জিনিসগুলো খায় না, আবার অনেকেই এই জিনিসগুলো খুব প্রিয়, খেতে ভালোবাসে। তো সেই জন্যই আমি রেসিপিটা শেয়ার করলাম তোমাদের সাথে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং ফলো করো। এবার এই জিনিসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি মশলা ধোয়া জল অল্প করে রেখেছি, যখন মিক্সারে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা দেওয়ার পর যেগুলো ছিল আমি সেই জল করে রেখেছি, সেই মশলা দেওয়া জলটা দিয়ে আমি অল্প অল্প করে দেবো। দিয়ে দেখো একদম সামান্য পরিমাণ করে দেব আর কষাতে থাকবো যতক্ষণ না ভালো মতো জিনিসটা মশলাটা কষে যাচ্ছে, মশলা থেকে তেল ছাড়ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখবো আর ভালো করে এটা নাড়িয়ে কষিয়ে নেব।
দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তার মানে আমাদের মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। আমি অল্প অল্প করে মশলা ধোয়া জলটা দিয়ে এটা কষিয়েছি। একটু সময় লাগবে এটা কষাতে, অল্প অল্প করে জল দিয়ে এটাকে কন্টিনিউ ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে তেলটা ছাড়ছে, এর মানে আমাদের এটা অনেকটাই রেডি হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে আমি এতে একটু সামান্য পরিমাণ জল অ্যাড করে দেবো, বেশি না, ওই এক কাপ মতো জল আমি অ্যাড করে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম। জল দিয়ে এটা এরকম অবস্থা আমরা ছেড়ে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো, তারপর একটু মাখো মাখো হলে তারপর এটা আমরা দেখব। দেখো অনেকটা ঝোলটা শুকিয়ে এসছে। আমি খুব শুকাবো না, কারণ এটা কিন্তু কিছুক্ষণ পর আরও টেনে যাবে। তো এই অবস্থা আমি এখানে অ্যাড করে দেবো গরম মশলা। তারপর ভালো করে এটাকে মিক্স করে নেব। এটা কিন্তু ভাত রুটি সবার সাথেই খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি এখানে অ্যাড করে দেবো এখানে কুচিয়ে রাখা কিছু ধনে পাতা।
গার্নিশিংয়ের জন্য আমি কিন্তু ধনেপাতাটা ব্যবহার করছি। এটা কিন্তু পুরোই অপশনাল, তোমাদের ইচ্ছা হলে করবে, আদারওয়াইজ নাও করতে পারো। দেখতে সুন্দর লাগার জন্য আমি এটা একটু ব্যবহার করলাম। তো আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করলাম। তো দেখো আমাদের কিন্তু খাসির ছাঁট একদম রেডি। তোমাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানিও। টাটা।